কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি, আপনারা ভালো আছেন তো? কিন্তু এই অসহ্য গরমে সবাই আমরা একরকম অতিষ্ঠ হয়ে পড়েছি, তার মধ্যে থাকে না আবার কারেন্ট। আচ্ছা যাই হোক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটু অন্য রকম রেসিপি। কারণ পাকা কলা দিয়ে আমরা সাধারণত পিঠা বানিয়ে খাই, কিন্তু কোনো সময় তরকারি খেয়েছি মনে হয় না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা কলা দিয়ে ডালের বড়ি দিয়ে একটি রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমে একটা বাটির মধ্যে দেড় কাপ আটা নিই, তার মধ্যে একটা পাকা কলা দিয়ে দিই, সাথে এক চিমটি লবণ দিই এবং পেঁয়াজ কুচি দিই। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিই। পরে একটা ফ্রাই প্যান আঁচে বসিয়ে দিই। ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিই। তেলটা যখন গরম হয়ে এসেছে একে একে বড়া বানিয়ে দিয়ে দিই। বড়াগুলো একটু ভেজে নিই। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি আবার নামিয়ে নিই। আবার কড়াই আঁচে বসিয়ে দিই। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিই। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তারপর ছোট ছোট আলু টুকরো করে কেটে নিই। এই কাটা আলু দিয়ে দিই। তার মধ্যে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিই। পরে এই তেলের মাঝেই আমি ডালের বড়ি একটু লালচে করে ভেজে নিই। এই এই তেলের মাঝেই আবার অল্প সয়াবিন তেল দিয়ে দিই। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসলে সামান্য লবণ, আদা এবং জিরা বাটা দিয়ে দিই। সাথে এক চা চামচ হলুদের গুঁড়া দিই, সাথে আধা চা চামচ মরিচের গুঁড়া দিই, সাথে ধনিয়ার গুঁড়া দিই। পরে সবগুলো মশলা একত্রে মিশিয়ে নিই। তেলটা যখন উপরে উঠে এসেছে সাথে টক দইও দিয়ে দিই। টক দই দিয়ে আবার আঁচে রেখে দিই। আঁচে রেখে এলাচ থেতো করে দিয়ে দিই। এলাচ থেতো করে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিই। পরে ভাজা আলু দিয়ে দিই। ভাজা আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করি। মিশিয়ে নেওয়ার পর সামান্য চিনি দিয়ে দিই। সামান্য চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিই। জলটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন ডালের বড়ি দিয়ে দিই। ডালের বড়ি দিয়ে একটু নাড়াচাড়া করি এবং সাথে কলার বড়াগুলো দিয়ে দিই। কলার বড়াগুলো দিয়ে আবার আঁচে রেখে দিই। কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিই। আবার লক্ষ্য রেখেছি যেন ডালের বড়িগুলো ভেঙে না যায়। তারপর ঝোলটা যখন ভালোভাবে ঘন হয়ে এসেছে তখন আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামানোর আগে আবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। তারপর গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করেছি। চাইলে আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।